ছিলাম। এখন যেহেতু রিসেট বাটনের কথা এসেছে, এখন যখন মুক্তিযুদ্ধের কথা কয়ে আওয়ামী লীগ নেতৃত্ব করতে চায়, বিএনপি নেতৃত্ব করতে চায়, তাহলে আমাদের ক্লেম আমরা কেন ছাড়বো? এই উনসত্তর হয়েছে আমার কারণে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক, আমি রবরে নমিনেশন দিয়েছিলাম। বঙ্গবন্ধু রবরে বলেছিল যে তুমি নোয়াখালীতে যে হয় আওয়ামী লীগ নেতা হোক আর নাইলে শ্রমিক নেতা হোক। কাজেই এই রিসেট বাটন টিপার কারণেই এই মুক্তিযুদ্ধের, এই স্বাধীনতা যুদ্ধের দাবিদার আমরা আমরা ক্লেম করছি। আমরা আগামীতে এই বৈষম্য দূর করার জন্যে অবিলম্বে মেজর জলিলকে এই একুশে নভেম্বর যেটা সশস্ত্র বাহিনী দিবস হবে, সেই দিনই আমরা তাকে আপনার বীরউত্তম খেতাবে ভূষিত করার দেখতে চাই। তা নাহলে বুঝবো যে তোমরা বৈষম্য দূর করার জন্য আসো না, বৈষম্য তোমরা বজায় রেখেছো। এবং আমাদের স্বাধীনতা যুদ্ধের যে ভূমিকা উনসত্তরের গণ আন্দোলনে আমরা করেছিলাম, সেটাকেও স্বীকৃতি দিতে হবে। এখানে এখানকার তথ্যমন্ত্রী যদি ই হয়, মূল অর্গানাইজার হয় চব্বিশের, তাহলে উনসত্তরের মূল অর্গানাইজার আমি। আমি রবকে মনোনয়ন দিয়েছিলাম, আমি ছাত্রলীগকে পুনর্গঠিত করেছিলাম। ছাত্রলীগ মাত্র দুইটা হলের নেতৃত্ব দিচ্ছে, এটা হলো ইকবাল হল আর ফজলুল হলে।